আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের এই ভিডিওতে বাংলাদেশের মধ্যে এমন চারজন জুন পুষারদের আপনাদেরকে দেখাবো। এই চারজন জুন পুষারের কাছে হ্যাকারেরাও সময় নেই, তারা কিন্তু জুন পুশ করে হ্যাকারকেও হার মানায়। এদের জুন পুশ দেখলে আপনি অবাক হতে বাধ্য। এদের মধ্যে কেউ কেউ আবার রিজনের প্লেয়ারদের জুন পুশ করে দেয়। আজকে ভিডিও ১ নম্বর যে বর্তমান সময়ে জুন পুষারটি রয়েছে সে কিন্তু বাংলাদেশের মধ্যে সেরা একজন জুন পুষার। তার জুন পুশ দেখে আপনিও অবাক হয়ে যেতে পারেন। তো আজকে ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, কেউ স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখো। আর চ্যানেলে যারা নতুন আসছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল সিলেক্ট করে দিও। তো আজকে ভিডিও ৪ নম্বর যে বাংলাদেশের মধ্যে বর্তমান সময়ে জুন পুষারটি রয়েছে সে কিন্তু খুব ভালো জুন পুশ করতে পারে। সে কিন্তু জুন পুশ করে একটা স্কোয়াডকে এলিমিনেট করে দিতে পারে। তার নাম হচ্ছে সিফক্স গেমিং। তো চলো আমরা সিফক্স গেমিং এর কিছু জুন পুশ দেখে আসি।
দেখতে পারতেছো জুন একেবারে সাদা হয়ে গেছে, আর জুনের বাইরে জুন পুষার রয়েছে এখনো। দেখা যাক এই ম্যাচটাকে আমরা ভুয়া করতে পারবো। আমি একের পর এক সুপার মেডকিট লাগাইতেছি, মানে রিফক্স ভাই আছে আর কি জুনের বাইরে। দেখা যাক আমরা এই ম্যাচটাকে ভুয়া করতে পারবো। ভাই রিফক্স ভাই ওই সাইডে থাকলে তো এটা জীবনও সম্ভব না ম্যাচটা ভুয়া করা। দেখা যাক আমরা ভুয়া করতে পারি কিনা। ভাই ভুয়া আনতে পারলে এটা পুরো রেকর্ড হয়ে যাবে। দেখা যাক আমরা কি ম্যাচটা ভুয়া করতে পারি রিফক্স ভাইয়ের কাছ থেকে। এখানে ভাই একের পর এক সুপার মেডকিট লাগাইতেছি, ভাই আমার সুপার মেডকিটও শেষ হয়ে যাইতেছে, এটা ভুয়া আনা সম্ভব না গাইজ। বাইরে ভাই রিফক্স গেমিং আছে না কি আছে আমরা নিজে জানি। ওরে ভাই রিফক্স গেমিং না এটা কে ভাই বুঝলাম না, হয়তো বা রিফক্স গেমিং এর শীর্ষ মিশ্র হইতে পারে।
বন্ধুরা তোমরা তো দেখতে পেলাই এখানে সিফক্স গেমিং এর জুন পুশ। আজকে ভিডিও ৩ নম্বর যে জুন পুষারটি রয়েছে সে কিন্তু খুব ডেঞ্জারাস লেভেলের জুন পুশ করে। তার নাম হচ্ছে মিয়াদ গেমিং। সে কিন্তু বড় বড় ইউটিউবারদের জুন পুশ করে দেয়। তো চলো আমরা মিয়াদ গেমিং এর কিছু ভয়ঙ্কর জুন পুশ দেখে আসি। এইখানে দেখো একটা প্লেয়ার কিন্তু মিয়াদ গেমিং কে মারতেছে পিছন থেকে, আবার সামনে থেকেও একটা প্লেয়ার কিন্তু মারতেছে, আবার কিন্তু রাইট দিছে প্লেয়ারটা। দিয়ে দেওয়ার পরে গাড়িও কিন্তু ফুটাই দিছে। ফুটাই দেওয়ার পর এখন কিন্তু মিয়াদ গেমিং এখানে একটা গ্লোয়াল মারলো, আবার কিন্তু সামনে থেকে মারতেছে, একটা লঞ্চ প্যাড ফেলাইছে। ফেলার পরে কিন্তু সে উড়ে চলে আইছে এইখানে। তার কিন্তু টিমমেটকে সে রিভাইভ করতে যাচ্ছে, তার কাছে কিন্তু একটা মেডিকিট আসলো, করে নিল। এখন কিন্তু জিরো মেডিকিট, 1200 মতন টোকেন আছে। লাইফ কিন্তু কাটতিছে অনেকখানি করে, 6-7 কিন্তু করে কাটতিছে। মিয়াদ গেমিং কি রিভাইভ করে দিতে পারবে দেখা যাক। এইচপি কিন্তু অনেকখানি কাটতিছে, 39 এইচপি, 25, 17। রিভাইভ কি করতে পারবে? এ রিভাইভ দিয়ে দিছে। আপনারা তো দেখতেই পেলেন গেমিং মিয়াদের কি মারাত্মক লেভেলের জোন পুশ। আজকে ভিডিও ২ নম্বর বাংলাদেশের মধ্যে যে বর্তমান জোন পুশারটি রয়েছে তার নাম হচ্ছে ম্যাক্স গেমিং। এই ম্যাক্স গেমিং কিন্তু রিজনের প্লেয়ারদের জোন পুশ করে দিয়ে থাকে। ম্যাক্স গেমিং কিন্তু খুব ডেঞ্জারাস লেভেলের জোন পুশ করতে পারে। তার কাছে একটা স্কোয়াড জোন পুশ করে মারা কোনো ব্যাপারই না। তো চলেন আমরা ম্যাক্স গেমিং এর কিছু জোন পুশ দেখে আসি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ম্যাক্স গেমিং এর কিন্তু পুরো স্কোয়াডই মরে গেছে, আর জোন কিন্তু একবারে শেষ মাথা, একটু কিন্তু বাইসা আছে জোন। ম্যাক্স গেমিং কিন্তু গাড়ি নিয়ে যাইতেছে এবং সুপার মেডি পেঁচাইতেছে, আর কিন্তু সামনে কিন্তু জোন পড়ছে, একটু জোন আছে। আর এখানে কিন্তু ম্যাক্স গেমিং গাড়িটা থামে কিন্তু সুপার মেডি করতে আছে, আর লাইফ কিন্তু টানতেছে অনেকখানি করে, আর একটু কিন্তু জোন বাকি আছে। সে কিন্তু উড়াধুরা সুপার মেডি পেঁচাইতে আছে, পেঁচাইতে আছে। সুপার মেডি ছাড়া এখানে নর্মাল মেডি কোনো কাজে আসবে না, যেহেতু অনেকখানি করে লাইফ কাটতেছে এখানে। ম্যাক্স গেমিংও কিন্তু এখানে সুপার মেডি পেঁচাইতে আছে, পেঁচাইতে আছে। জোন কিন্তু প্রায় শেষের দিকে, আর একটুখানি জোন বাকি আছে।
একটা কিন্তু এলিমিনেট হয়ে গেছে ইতিমধ্যেই। অনেক কিন্তু এখানে লাইভ টানতেছে, সুপার মিডি করতে আছে, সুপার মিডি কিন্তু করতে আছে। আর ম্যাক্স গেমিং কিন্তু রওনা দিছে, সামনে কি ওইটাকে মারতে পারবে গাড়ি দিয়ে ধাক্কা দিয়ে। সামনে কিন্তু একটা প্লেয়ার আছে, গাড়ি দিয়ে সম্ভবত মারতে পারবে। এই তো জুন পুষারটা ওইদিকে চলে গেছে, ম্যাক্স গেমিং কিন্তু ডাউন হয়ে গেছে, ওটা কিন্তু মেডিকেট করতেছে আর এলিমিনেট। আপনারাও তো দেখতেই পেলেন ম্যাক্স গেমিং কি ভয়ঙ্কর লেভেলের জোনপুশ করে থাকে। আজকে ভিডিও ১ নম্বর যে বাংলাদেশের মধ্যে জোনপুষারটি রয়েছে, তাই কিন্তু বাংলাদেশের মধ্যে বর্তমানে ১ নম্বর জোনপুষার হিসেবে ধরা হয়। সে কিন্তু সবসময় রিজনের প্লেয়ারদের সাথে জোনপুশ করে থাকে। তার নাম হলো রিফক্স গেমিং। এই রিফক্স গেমিং এর জোনপুশ এতটাই মারাত্মক যে প্রতিটা ম্যাচে জোনপুশ দিয়ে কিন্তু সে বুইয়া করতে পারবে। তো চলো আমরা রিফক্স গেমিং এর জোনপুশ দেখে আসি।
এই জোনটা কিন্তু পুরোটাই মিলে গেছে, লাস্ট জোন। তারপর আমি আবারও সুপার মিডিয়া একটা মারি, সুপার মিডিয়া একটা নামের ফ্যাক্টরিতে যাই, নামি নামি রিয়াব দিয়ে দিই। আর এখনও জোনের ভিতরে দেখো এনিমি গাড়ি নিয়ে কই গেছে টিমমেটকে রিয়াব দেওয়ার জন্য। তারপর আছে এখনও 7টা প্লেয়ার অ্যালাইভ। আমি জোনে চলে আসি, তারপর গাড়ি দিয়ে ঘুরি টিমমেটকে সাপোর্ট দেওয়ার জন্য। তো গাড়ি নিয়ে এনিমিকে মারার ট্রাই, আর এনিমি উঠে গেছে আমার গাড়ি দিয়ে। তারপর আমি গাড়ি স্লো করি, আর এখানে রাত বাই করে দিছি একটা ডাউন। তো একটা ডাউন না করতে আবারও 7টা প্লেয়ার হয়ে গেছে, তারপর আবারও 8টা প্লেয়ার অ্যালাইভ হয়ে গেছে। তার মানে ওই আকাশে জোন পুষারটা, বাইরের জোন পুষারটা এখনও রিয়াব দিয়েছে ভাই। এই জোনে লাস্ট জোনে শুরু হয়ে গেছে। তো বলতে না বলতে জোন পুষারও চলে আসছে গাড়ি নিয়ে পচনিক থেকে। তারপর গাড়ি ফাটাই জোন পুষারকে মেরে দিছে। আর এই 3টা প্লেয়ার উপরে, 3টা ড্রামের উপরে নামছে। মানে কি বলবো ভাই, এই লাস্ট জোনও রিভাইভ। আর এখানেই হয় একটা অবাক করার ঘটনা, 3টা প্লেয়ার ড্রামের উপর থেকেই আমাদের 3জন প্লেয়ারকে করে দেয় ডাউন। এই লাস্ট জোনের 3জন প্লেয়ারকে ডাউন করে দেয়। আর আমাদের 3জন প্লেয়ারের কাছে ছিল ফুল লুট, আর ওদের কাছে ছিল মাত্র থমসন। এত প্রো প্লেয়ার কই থাকে রে ভাই। তারপর আমি একটা সুপার মেডিকেট মারে দিই, সুপার মেডিকেট মারে দুজনকে রিয়াব দিয়ে দিই, দুজনকে রিয়াব দিয়ে সুপার মেডি আরেকটা না মারতে ভাই রাত ভাই ওর ডাউন। তারপর আবার দুইটা সুপার মেডিকেট মারে তাকেও রিয়াব দিয়ে দিই। আর রিয়াব দিয়ে গাড়িতে ওঠার সময় হয়ে যায় আমার গাড়ি গ্লিচ। মানে কি বলবো ভাই, সকল সমস্যা একই ম্যাচে হইলে কেমনে হয়। তারপর আবারও দুইটা সুপার মেডিকেট মারে, সুপার মেডিকেট মেরে তারপর জোনের দিকে রওনা দিই। আর এটা হচ্ছে লাস্ট জোন, যা লাস্ট জোন পুরোটাই মিলতেছে। আর তোমরা হেলথের দিকে দেখো আমার মানে কত করে কাটতেছে ভাই, যা বলা পারে সুপার মেডিকেট ছাড়া মারাই যাইতেছে না। তো আমি যাইতে না যাইতে আরেকটা প্লেয়ার ডাকুন, কিরে ভাই 3টা প্লেয়ার এই জোনে ডাউন হয়ে গেছে ভাই, জোনটা পুরোটাই ছোট। তো গাইস আমি এই জোনে তারপর ট্রাই করতেছি বুয়া নেওয়ার জন্য জোনের বাইরে। তো তোমরা অবশ্যই দেখতে থাকো, যদি বুয়া নিয়ে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও। তো কিছুক্ষণ পরেই জোন মিলে গেছে, তারপর কিছুক্ষণ পরে হয়ে গেছে বুয়া। এইসব গ্র্যান্ড মাস্টার লবিতে বুয়া একটা নিতে এতটাই কষ্ট যা বলার বাইরে।
তোমরা তো দেখতেই পেলা এই রিফক্স গেমিং এর কি ভয়ানক লেভেলের জোন পুশ। তো আজকে ভিডিও এই পর্যন্তই। যারা যারা এতক্ষণ ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর চ্যানেলে যারা নতুন আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ সবাইকে।